প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুলাই মাসের 4 তারিখ। ভিডিওটির সাথে যুক্ত থেকে দুটি প্রয়োজনীয় তথ্য জেনে নিন। বহু এক্সচেঞ্জ কোম্পানি বিভিন্ন পদ্ধতি আপনার টাকার রেটে পরিবর্তন নিয়ে আসবে। আপনি যখন সঠিক রেট জানবেন, তখন আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় কিভাবে বাঁচবে। ওমানের এক রিয়াল বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট 308 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 290 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। এই সিস্টেমগুলো ব্যবহার করতে গিয়ে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি অবশ্যই এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন এক্সচেঞ্জ থেকে। জিজ্ঞাসা করবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে দুটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটি বুঝে নেবেন। প্রতারিত না হতে চাইলে এবং দোকান মজুরি মূল্য কোন দেশের জন্য কত নিয়েছে বুঝতে চাইলে। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 26 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।